নমস্কার সবাইকে, আমার লাইভ অনুষ্ঠানে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। রাত্রিকালীন শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আমার লাইভ অনুষ্ঠান গল্প কবিতা পাঠের আসর। সবাই ভালো থাকবেন এই নিয়ে আশা নিয়ে আমি শুরু করছি আমার লাইভ অনুষ্ঠানে প্রথম কবিতা। সবাই পাশে থাকবেন, এগিয়ে যাবার সাহায্য করবেন এই কামনা নিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। পবিত্র সরকারের এই যে বিবি, ফ্ল্যাট তো হলো, কালার টিভি, আর কত চাই, আর কি নিবি? আজ হলো ফ্ল্যাট, কালকে দিও লাল মারুতি আর ভিডিও। ফ্ল্যাট হয়েছে বাসদনিতে, সল্টলেকে চায় প্লট কিনতে। সালাম বাবু, সালাম বিবি, আর কি কি চাস, আর কি নিবি? স্বপ্ন তোদের দীর্ঘজীবী। হে ভগবান, আর যেন পাই আবুধাবির চাকরে জামাই। চাই তো কত রোজ নিয়ত, হয় না তো সব ইচ্ছে মতো। নইলে ছেলে স্বর্গে গেছে, ডলার চাষের ক্ষেত করেছি। স্বর্গে মানে আমেরিকায়, হোথায় যেতে মন কাঁদে হায়। বেশ তো যাবি, বেশ তো যাবি, রইল বাকি আর কি দাবি? আর যদি দাও এই বাসনা, চাইনি দানা, চাইনি সোনা, চাই শুধু শেষ বাদশাগিরি, নোংরা দেশে আর না ফিরি। হায় রে বাবু, হায় রে বিবি, জন্মভূমি তালাক দিবি? আহা, কেমন দেশের ছিরি, রাস্তা জুড়ে সব ভিখিরি। জন্মেছি কোন গ্রহের পাকে, এই দেশে কি মানুষ থাকে? পবিত্র সরকারের বাবু বিবি সংবাদ এর মধ্যে দিয়ে বলছি যে, যদি কেউ একবার রাজনীতির নেতা বা কিছু হয়ে যেতে পারে, নিজের আখেরটি গুছিয়ে আমাদের তার জন্মভূমিকেই নোংরা বলে সে বিদেশে পাড়ি দেয়, তখন এই দেশ নাকি বসবাসের উপযুক্ত নয়। অথচ তাদের দায়িত্বই থাকে যে এই দেশকে সুন্দরভাবে তৈরি করা, কিন্তু তার পরিবর্তে তারা কি করেছে, আখের গুছিয়ে নিয়েছে, নিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে। এটাই হচ্ছে বর্তমান সমাজের প্রধান চিত্র। বাচ্চু খাঁকে জানাই ভালো আছি, আপনি ভালো আছেন? আপনাকে আমার লাইভ অনুষ্ঠানে এসেছেন, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। কাল যেহেতু নেতাজির জন্মদিন, সেই নেতাজিকে নিয়ে একটা কবিতা পাঠ করা যাক।
আমাদের সবার প্রিয়, সবার সবার প্রিয়, সবার দেশ নেতা নেতাজিকে নিয়ে একটা কবিতা পাঠ করব। কালকে নেতাজির জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আগাম আমার শ্রদ্ধা নিবেদন করছি নেতাজিকে। নরেন্দ্র দেবের লেখা সুভাষচন্দ্র। শৃঙ্খলিতা জননীর স্নেহসিক্ত কোলে শুভ্র শঙ্করলে প্রতিদিন যেদিন হে নবীন এসেছিলে তুমি, সেদিন তোমার জন্মভূমি। এ কথা ভাবেনি কল্পনায় একদিন বজ্রাগ্নি প্রভায় এই বাল্যরুণ লয়ে তার তেজ দীপ্ত জীবন তরুণ উজ্জ্বল করিয়া দিবে এদেশের পাণ্ডুর আকাশ, দূর করি অন্ধকার বিষাক্ত বাতাস, দানিবে নির্জীব মনে নূতন পরাণ নবযৌবনের গান, কোন দীপকের সুরে উচ্চ কণ্ঠে গাহি আনিবে সে বাহি জননীর মুক্তির আশ্বাস। হে উষার তরুণ তাপস, তোমার বিশ্বাস সুগভীর আত্মা নির্ভরতা যে বারতা দিয়াছ আনিয়া, সুপ্তি মগ্ন যৌবনে কানে জাগায়া অবচেতন প্রাণে জীবনের বিদ্যুৎ স্পন্দন বন্ধ করিয়াছে আজ ভিক্ষুকের নিষ্ফল ক্রন্দন। সর্বস্বার্থ করি পরিহার, স্বদেশের স্বাধীনতা ব্রত করি সার। জীবনে তোমার বুঝিয়া তন্ময় চিতে জন্মদাস আমার কারাগারে করেছ বরণ, তুচ্ছ করি সর্ববাধা বিপদ মরণ চেয়েছিলে মায়ের সম্মান। জননীর কোর হতে সবলে বিচ্যুত হে সুযোগ্য দেশের সন্তান, তোমার দৃষ্টান্ত ধরি তব পথ অনুসরি। আজও যারা চলেছে নির্ভয়ে মুক্তিক্রয়ে মূল্য দিতে অমূল্য জীবন ব্রজ পণ, হে গরিষ্ঠ নববসু বীরপশু জননীর হে শান্তনু নন্দন, তোমার এই জন্মদিনে আজ কেশর রাজ্যের নির্বাসিত বীর যুবরাজ তাহাদের সকলের ভালে পরাইয়া জয়টিকা বক্ষচিরি শোণিতের লালে তোমারে করিব সম্মানিত হে দেশ বন্দিত। নরেন্দ্র দেবে সুভাষচন্দ্রকে নিয়ে এটি সুন্দর কবিতা।
স্বাধীনতা এমনি আসেনি, স্বাধীনতা এসেছে অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে। কিন্তু সেই যেসব বিপ্লবী বীররা আমাদের স্বাধীনতা এনে দিয়েছিল, কালকে নেতাজির জন্মদিন, আগাম শ্রদ্ধা, শতকোটি শ্রদ্ধা নিবেদন করছি সেই নেতাজির চরণে। যুগে যুগে যেন এরকমই সন্তান ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করে আর আমাদের দেশকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করে। এরপর আমি অমিতাভ দাশগুপ্তের আমার নাম ভারতবর্ষ কবিতাটি পাঠ করছি। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ছাঁচড়া বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে খনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাংড়া নাগালের পাথুরে বাঁধের গভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আহমেদাবাদে সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম। প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে। ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরে প্রতিটি মরা খাল, বিল, পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজের চুম্বনে।
ওড়িশি ছন্দে, ভারতের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে। যার ছেঁড়া হাত, ফাঁসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফাটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। ভারতবর্ষ, অমিতাভ দাশগুপ্তের খুব সুন্দর একটি কবিতা আমি পাঠ করলাম, ভারতবর্ষ। এরপরে অশোক মহান্তির একজন ভারতীয়ের আত্মকথন। আমার মনে পড়ে, এখনো মনে পড়ে, ভারতবর্ষের সিন্ধু নদী তীরে মরা পর্বতে ঘাসের যা ঢাকা ছিল, মাটি ও পাথরের ভিতরে বায়ুহীন, খনন করে যাকে বাইরে আনা হলো, তাকেই দেখলাম অবাক বিস্ময় মাটির স্তর জুড়ে ওই তো, ওই তো আমাদের আদিম পরিচয় ছড়িয়ে আছে ঘরে। ওই তো ঠেলাগাড়ি, দীর্ঘ পথরেখা, ভগ্ন সারে, ওই তো ওইখানে রাজার মৃতদেহ, ওই তো ওখানে রাজার বাড়ি। আমার দেখা সেই পুরনো পাঞ্জাব, আমার দেখা সেই যমুনা জলে ঈষৎ মৃদু স্বরে কে যেন গান গায়, কে যেন শ্লোক পড়ে সন্ধ্যা হলে। আমার মনে পড়ে সংঘ জীবনের বৌদ্ধ গুম্ফায় অনাথ পিণ্ডদ, মুঘল হারেমের বিলাস মনে পড়ে। আমি সে দরবারে ছিলাম সভাসদ। অগ্নিসেনাদের শ্রম ও শক্তির দীর্ঘ উদ্যত লক্ষ্য ফানা আমার মনে পড়ে কৃষ্ণ কিশোরের তিলক চর্চিত মুখের কণা। আমার মনে পড়ে হয়তো সেদিন ঢাকা ও কলকাতা রক্তে লাল, আমি তো সেখানেও রক্তে ভেসে গেছি, ওই তো চপারের তীক্ষ্ণ ফাল।
আমি তো পাঞ্জাবে, আসামে, মিজোরামে বিভেদ পন্থা তুলেছি সুর। আমি তো ঐক্যের মন্ত্র পাঠ করে বলেছি সন্ত্রাস হটাও দূর। আমি তো হিন্দুর ভেঙেছি মন্দির, আমি তো কোরআনে ছিঁড়েছি পাতা, আমি তো প্রাণ দিয়ে ভাইকে বাঁচিয়েছি, মাথার বিনিময়ে দিয়েছি মাথা। আমি তো রাজপথে মিছিলে ময়দানে বলেছি সম্প্রীতি অমর রহে। আমি তো দাঙ্গায় দ্বিতীয় রাত্রিতে ক্ষিপ্র ছুটে গেছি ঘাতক হয়ে। আমি তো শান্তিকে এখানে ডেকে এনে বলেছি আমাদের বিভেদ নেই। আমি তো দুর্দিনে মানে অপমানে চিনেছি বন্ধুকে বন্ধুকেই। আমি এই ভেদাভেদ সইনি, সইব না। ভারতবর্ষের ভিতরে কলরব, আমি নেতা তার, আমি অনুগ্রামী, আমি লক্ষ্য ও আমি সম্ভব। একটি হাস্যকৌতুক কবিতা সুনীল গঙ্গোপাধ্যায়ের, প্রশ্ন এবং উত্তর। চাকরি পাবে মোহনবাবু, সরি, চাকরি পাবে মোহন কুমার, সবকিছু ঠিকঠাক। প্রথম দিনেই আছাড় খেয়ে নাক ফুলে জয় ঢাক। দুদিন বাদে অফিস গেলে কি হলো তার দশা, নাকসরু এক স্বপন কুমার তার চেয়ারে বসা। কেন এমন হলো, আহা কেন এমন হলো, কোন দোষে হয় মোহনবাবুর চাকরিখানা গেল? রকেট চালিয়ে বাঙালির ছেলে পাড়ি দেবে নাকি চাঁদে, বিজয় কুমার পুরোপুরি রেডি, তবু কি ফ্যাসাদ বাঁধে? জুতোর একটা পেরেক উঠেছে, সে খেয়াল নেই তার, বেলুনের মতো ফোসকা পড়ল পায়ে জুতা রাখা ভার। খালি পায়ে কেউ চাঁদে যায় নাকি, রকেট নিল না তাকে। বিজয় কুমার ফ্যাল ফ্যাল করে আকাশে তাকিয়ে থাকে। কেন এমনটি হলো যে আহারে, কেন এমনটি হলো? বাঙালির কত নাম হতো, তবু সুযোগ ফসকে গেল। লটারিতে ফার্স্ট প্রাইজ পেয়েছিল পুটিরাম, এইটুকু কাগজের 5 লাখ টাকা দাম। আল্লাতে আটখানা হয়ে নাচে ধেই ধেই। টিকিটটা হাতে নিয়ে রাস্তায় নামে যে, কোথা থেকে ঝড় এলো, পুটিরাম নিঃস্ব। টিকিটটা পাখি হয়ে হলো অদৃশ্য। হায় হায়, এ কি হলো, এমনটি কেন হলো? পুটিরাম ভ্যাবারাম সব টাকা জলে গেল। খুবই একটা হাস্য কৌতুক।
রচনা, কবিতা। সুনীল গঙ্গোপাধ্যায়। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের আরেকটি হাসির কবিতা, রাজা আর সেপাই। সেপাই এসে যেই দাঁড়ালো, রাজা বললেন, সেলাম। সেপাই বলল, হঠাৎ যেন বিড়ির গন্ধ পেলাম। রাজা বলেন, রামো রামো, বিড়িতে নয়, মূলো। সেপাই বলল, গোঁফের ডগায় জমছে কেন ধুলো? রাজা বললেন, কমলা আপেল আনবো কয়েক ঝুড়ি। সেপাই বলল, কোথায় আমার পেঁয়াজ লঙ্কা মুড়ি? রাজা বললেন, বসুন আগে, এই যে সিংহাসন। সেপাই বলল, নোংরা ওটা, মাছিতে ভন ভন। রাজা বললেন, মাছি কোথায়, ওগুলো সব পাখি। সেপাই বলল, কাজে কর্মে দিচ্ছে খুবই ফাঁকি। রাজা বললেন, নাচার হুজুর, দেখাচ্ছি পা তুলে, কত বড় ফোসকা আমার জুতো দিল না খুলে। খুব সুন্দর একটি হাসি কবিতা সুনীল গঙ্গোপাধ্যায়ের। সবাইকে আমার অনুষ্ঠানে জানাই স্বাগত। গোঁফ চুরি, সুকুমার রায়। হেড অফিসের বড়বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন ক্ষেপে। একলা বসে আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম, আমায় ধরে তোল।
তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে, সাবধানে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো যেমনি ছিল তেমনই আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি, কারো কথায় ধার ধারি না, সব বেটাকেই চিনি। নোংরা ঝাঁটা, খাংড়া ছাঁটা, বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এই গোঁফ যদি আমায় বলিস, করব তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবার। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাত, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মূর্খগুলো মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কিনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। পেঁচার পেঁচানি। পেঁচা কয় পেঁচানি, খাসা তোর চেঁচানি। শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন। মাজা গলা চাচা সুর আহ্লাদে ভরপুর, গলা ছেঁড়া গমকে গাছপালা চমকে। সুরে সুরে কত প্যাঁচ কিটকিটে ক্যাঁচ ক্যাঁচ, যত ভয় যত দুঃখ দুরু দুরু থুক থুক। তোর জ্ঞানে পাচ্ছি রে, সব ভুলে গেছি রে। চাঁদ মুখে মিঠে গান শুনে ছড়ে দুনয়ন।
সুকুমার রায়ের স্বল্প শব্দ কল্পদ্রুম। ঠাস ঠাস দুমধাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয় কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড় মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোনো শোন ছুপছাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল গপ গপ গবাস। খ্যাস খ্যাস ঘ্যাঁচ ঘ্যাঁচ রাত কাটে ওই রে, দুর্দার চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুংঠাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুকে ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোচা মারে বুঝি সরে পড় এইবার। সবাইকে আমার লাইভ শোয়ে আবারও শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। এই বলে আমি আমার লাইভ অনুষ্ঠান শেষ করছি। শুভরাত্রি সবাইকে।